আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। প্রিয় দর্শক দেখুন, প্রিয় দর্শক দেখুন, এই যে আমার বাচ্চা ভাত খাচ্ছে, মাংসের ভর্তা বানাচ্ছি, ভর্তা বানিয়েছি, ও খেয়ে দেখেছে, খুব মজা হয়েছে। আমিও খেয়েছি, সবাই খেয়েছি বাসার। দেখুন রেসিপিটা আমি করেছিলাম, কিন্তু রেসিপিটা শেষ পর্যন্ত কমপ্লিট করতে পারি নাই, মনে হয় ভিডিওটা দিতে পারবো না। প্রিয় দর্শক দেখুন, তাই আমি দেখাচ্ছি, মুখে বলে দিচ্ছি, আপনি ইচ্ছে হলে আমি যেভাবে বলছি সেভাবে মাংসের ভর্তা এটা। আমি জীবনে এই প্রথম গরুর মাংসের ভর্তা তৈরি করেছি। ইউটিউবে আমি অনেকের ভিডিও দেখেছি মাংস রেসিপির, গরুর মাংসের। দেখতে দেখতে শিখেছি, অনেক কিছুই শিখেছি, এক একজন এক এক রকম করে করে। তারপরেও অন্যজন এক একটা ভর্তা করলে একটু এক্সেপশন হলে ভালো হয়। তা আমি ভাবলাম যে আমি একটু অন্যরকম করে করব। প্রিয় দর্শক দেখুন, সকালে আমি কাঁঠালের বিচি ভেজেছিলাম, আপনার বিশ পঁচিশটা হবে কাঁঠালের বিচি ভেজেছি। তারপরে চার পাঁচটা খেয়ে ফেলেছি, আর পনেরো ষোলোটা কাঁঠালের বিচি আছে। পরে ভাবলাম যে একটা ভর্তা করব। কাঁঠালের বিচিগুলো আমি ভেজে নিয়েছি, তারপরে ছিলে নিয়েছি, তারপরে ভিজিয়ে রেখেছি গ্লাসে। এরপরে আমি শুকনো মরিচ নিয়েছি। দেখুন এই যে শুকনো মরিচ আছে, খোসা দেখা যাচ্ছে, বিচি দেখা যাচ্ছে শুকনো মরিচের। এক মুঠ পরিমাণে শুকনো মরিচ নিয়েছি আমি। এরপর একটা রসুন গোড়া আর আগা কেটে নিয়েছি, উপরের খোসাটা ফেলে দিয়েছি। একটা পেঁয়াজ একটা পেঁয়াজ কেটে নিয়েছি, গোড়া আগা ফেলে দিয়েছি, উপরের চামড়াটা ফেলে দিয়েছি। প্রিয় দর্শক, এরপর আমি মাংস নিয়েছি বড় বড়, কোরবানির সময় মাংস কুটে এনেছে, সে মাংস আর আমি কুটি নেই বাসায়। বড় চার পিস মাংস নিয়ে এসেছি। মাংসগুলো আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, ছোট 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 করে কেটে নিয়েছি, এটাতে কোনো চর্বি ছিল না। মাংসগুলো আমি তারপরে ধুয়ে নিয়েছি ভালো করে। ধুয়ে নিয়ে একটা ছোট হাঁড়িতে, একটা ছোট কড়াইতে বসিয়ে দিয়েছি প্রিয় দর্শক। এরপর আমি পানি দিয়ে বসিয়েছি মাংসগুলো। বেশ আমার মুঠে তিন মুঠ হবে, বড় মুঠে তিন মুঠ হবে মাংসগুলো। পানি দিয়েছি, পানিতে একটা রসুন দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি, ধুয়ে দিয়েছি, কিন্তু এগুলো আধোয়া কোনোটাই দিইনি। তারপরে আদা কুচি করে দিয়েছি।
আদা কুচি করে দিয়েছি। এরপরে আমি মাংসগুলো ঢেকে দিয়েছি, লবণ কিন্তু দেইনি আমি মাংস মাংস সিদ্ধের সময়। ঢেকে দিয়েছি প্রায় বিশ পঁচিশ মিনিট পরে ছোট ছোট পিস মাংসগুলো, পরে আমার ক্যামেরার ছবি আছে ওই শেপ ছোট ছোট। পরে আমি করেছি কি, মাংসগুলো সিদ্ধ হয়েছে বিশ পঁচিশ মিনিট পর তুলে নিয়েছি। একটা পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে মাংসের সাথে। মাংসটা খেয়ে দেখলাম, মাংসটা হওয়া তোলার একটু আগে লবণ দিয়েছি, লবণ অ্যাড করে দিয়েছি। লবণ অ্যাড করে দিয়ে আমি মাংসটা তুলে নিয়েছি কিছুক্ষণ নাড়াচাড়া করে। ওইখান থেকে আমি এক পিস মাংস খেয়ে দেখেছি, খুব টেস্ট হয়েছে। মানে আমার মনে হয় যে আমি নর্মালি ওভাবে মাংস খাই ভাত দিয়ে, মানে এতে তো কোনো তৈলাক্ত ভাব ছিল না, একটা আলাদা স্বাদ ফিল হচ্ছিল। আদার স্যান্ট, রসুন, পেঁয়াজ, লবণ, হলুদ, অল্প পরিমাণে হলুদও দিয়েছি মাংস সিদ্ধের সময়। প্রিয় দর্শক, এরপর আমি মাংসগুলো তুলে নিয়ে এসেছি চুলা থেকে। আরেকটা পেঁয়াজ কুটে নিয়ে এসেছি, আরেকটা রসুন কুটে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসেছি। চুলায় তেল দিয়েছি, হাঁড়িতে তেল দিয়ে আমি এক মুঠ শুকনো মরিচ নিয়ে এসেছি, সেগুলোও ধুয়েছি, সেগুলো আমি তেলে ছেড়ে দিয়েছি, সয়াবিন তেলে। এরপর আমি সেগুলো সয়াবিন তেলে মরিচগুলো ছেড়ে দিয়েছি। মরিচের সাথে একটা কাঁচা পেঁয়াজ দিয়েছি কেটে, একটা রসুন দিয়েছি। কিছুক্ষণ ভেজে নিয়েছি প্রিয় দর্শক। তারপরে আমি করেছি আমার কি ওইটা ভেজে নেওয়ার পর ও যে গোলমরিচ গোলমরিচ নিয়েছি, গরম মশলা নিয়েছি। ভাবলাম যেটা একটা মাংস রেসিপি করব, এটা তো একবারে খালি আদা যাচ্ছে, আদা পেঁয়াজ রসুন, যেন আমার এটা মাংসের মতোই হয় ভর্তাটা, মাংসর সেন্টটা যেন সুন্দরভাবে থাকে। পরে আমি প্রায় বিশ পঁচিশটার মতো এটাতে গোলমরিচ দিয়েছি ওই তেলে, পেঁয়াজ রসুন পোড়ামরিচ। তেলের ভিতরে আমি গোলমরিচগুলো সহ কষিয়ে নিয়েছি। তারপরে সবগুলো উপাদান বের করে নিয়েছি, চুলা থেকে নামিয়ে নিয়েছি, মাংসের সাথে নিয়েছি। এরপর আমি ব্লেন্ডার জার নিয়েছি। ব্লেন্ডার জারে আমার একদম এক ব্লেন্ডার জার হয়েছিল, মোটামুটি এক বিঘত পরিমাণ উঁচা হবে আমার ব্লেন্ডার জারটা। কাঁঠালের বিচি দিয়েছি ব্লেন্ডার জারে, তারপরে মরিচ টালা, পেঁয়াজ টালা, রসুন টালা, গোলমরিচ টালা, এগুলো ঢেলে দিয়েছি, মাংসগুলো ঢেলে দিয়েছি। সবগুলো উপাদান ঢেলে দিয়ে ব্লেন্ডার জারে মাংসটা প্রথমে ঠান্ডা করে নিয়েছি প্রিয় দর্শক। তারপরে ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ডার জারে দিয়েছি, ব্লেন্ডার জারে আরও কিছুক্ষণ ঠান্ডা করেছি। এরপরে আমি ঠান্ডা হওয়ার পরে মাংসটা ব্লেন্ডার জারের ঢাকনাটা দিয়েছি। ব্লেন্ডার জারের ঢাকনা দিয়ে আমি ব্লেন্ডার জারটা ঘুরিয়ে নিয়েছি চার পাঁচবার। আবার আমি মাংস যখন সিদ্ধ হয়েছে তখন এখান থেকে প্রায় এক কোষ পরিমাণ পানি রেখে দিয়েছি। মাংস সিদ্ধ যখন সিদ্ধ হয়ে গিয়েছে এক কোষ পরিমাণ পানি সেটা আমি রেখে দিয়েছি। আমি এটা ভর্তার সাথে ব্লেন্ডার জারে ব্লেন্ড করতে হলে একটু পানি দিতে হয়, আমার ব্লেন্ডার জারে পানি দিয়েছি, সাথে এক কোষ পরিমাণ হবে। এই পানিটা দিয়ে আমি কাঁঠালের বিচি, মাংস, তারপর গরম মশলা, গোলমরিচ, তারপরে হলো কি শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু ব্লেন্ডার করেছি। আমার এই দেখুন একটা দুইটা মরিচ আস্ত আছে, এগুলো আমি ইচ্ছে করে রেখেছি। আর এই যে দুই একটা কাঁঠালের বিচি আছে, এগুলো ইচ্ছে করে রেখেছি, আর বেশি ব্লেন্ড করি নাই। একটু দেখুন প্রিয় দর্শক, দেখুন এটা এত সুন্দর হয়েছে, এই যে এই যে আঁশ আঁশ হয়েছে মাংসটা, একেবারে কি বলবো অনেক টেস্ট হয়েছে ভর্তাটা। প্রিয় দর্শক, আমার বাচ্চা ভাত খাচ্ছে এখন, আর তরকারি আছে আরও। আমি বললাম যে আজকে মাংস ভর্তা করেছি, বলছে দেখি তো, খেয়ে বলে তো মজা হয়েছে। তো আমার কিন্তু এক বাটি ভর্তা হয়েছিল, একদম ভর্তি এক বাটি ভর্তা হয়েছিল মাংসের। পরে আমরা খেয়েছি আগে, তো বাচ্চাকে দিয়েছি। এখন আমি ভাবলাম যে আমার তো ভিডিওটা বোধহয় ছাড়তে পারবো না, একটা আলাদা নতুন করে ভিডিও তৈরি করি। তাই দর্শক দেখুন, এমন করে আমার মতো মাংস সিদ্ধ করে নেবেন, কুচি কুচি করে কুটে, আমি যে সিস্টেমে বলেছি। ইচ্ছে হলে আপনি এমন করে মাংসটা তেলে কষাই নেই, মাংসটা তেলে কষাই নেই, এই জন্য মাংসের ভিতরে একদম অনেক তেল ঢুকে যায় নাই। আর আমি এটা তো সয়াবিন তেল দিয়ে করেছি মশলাটা, একটু হালকা মশলা, হালকা শুকরানো হয়েছে তেলের হালকা। তারপরে সরিষার তেল অ্যাড করিনি। আপনার যদি সরিষার তেল অ্যাড করতে ইচ্ছে হয় সরিষার তেল অ্যাড করবেন। তারপরে আপনার যদি কি বলে এটাকে ধনে পাতা অ্যাড করতে ইচ্ছে হয় ধনে পাতা অ্যাড করবেন। আমার বাসায় সরিষার তেলও আছে, ধনে পাতাও আছে, আমি কিন্তু ওগুলো লাইক করি না, সরিষার তেলও লাইক করি না বেশি। আজকাল বাজারে সরিষার তেলগুলোতে আগে যে একটা অরিজিনাল সর্ষের তেলের সেন্ট ছিল সেটা নাই। আমি দেখি যে ঘরে আনলে এটার গন্ধটা তো কেমন যেন হয়, ভালো লাগে না। তারপর তাই আমি সর্ষের তেল ইউজ করি না। ধনে পাতাতে মাঝে মধ্যে, আজকে ধনে পাতা ছিল দিলাম না ইচ্ছে করে, কারণ আমার বাচ্চা ধনে পাতা পছন্দ করে না, আমিও তেমন পছন্দ করি না। দেখুন দর্শক, আমার এই সহজ একটা সিম্পল মাংসের ভর্তা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, বিফ।